আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবো। যারা জমা দিছে নুলস্তা সহ পাসপোর্ট, তাদের ভিসা নিয়ে কথা বলবো। যারা রিজেক্টের খাতায় আছেন তাদের পাসপোর্ট কেন ঘুরাই দিচ্ছে না এবং নতুনভাবে আবার কবে থেকে জমা দেওয়া শুরু হবে, তো সেইটা নিয়ে। আর সামনে ভবিষ্যতে বাংলাদেশিরা যে নুলস্তা পাইলে এই যে রিজেক্ট করে দেয়, সেগুলা কি কন্টিনিউ চলতে থাকবে না নতুন সরকারের কাছে আমাদের কোনো প্রত্যাশা থাকবে, এবং ইটালিতে সানাতেরিয়া কোনো খবর আছে কি না বা নুলস্তা এই মুহূর্তে আগস্ট মাসে উঠে কি না, এত কিছু নিয়ে আজকের ব্লগ। প্রথমে সানাতেরিয়া নিয়ে কথা বলি। সানাতেরিয়া আসবে ইনশাল্লাহ। এবং আমি দু একদিন আগেও একজন লয়ারের সাথে কথা বলছি যারা পার্লামেন্টে কাজ করে। তো এই মুহূর্তে সানাতেরিয়া নিয়ে কাজ করতেছে এরকম একজন লয়ারের সাথে কথা হইছে, বলল অপেক্ষা কর, কারণ হলো সানাতেরিয়া এই দুই হাজার চব্বিশ সালে আসবে এবং ইটালির গভর্নমেন্টেরই দরকার সানাতেরিয়া দিয়ে মানুষের বৈধ করা, কারণ অবৈধ থাকলে এই দেশের ট্যাক্স থেকে শুরু করে অনেক কিছু থেকেই সরকার বঞ্চিত হয়। তো খুব শীঘ্রই আসতেছে সানাতেরিয়া, ধৈর্য ধরেন, আগস্টের পরে যে কোনো একটা দিন হঠাৎ করে একটা ঘোষণা আসবে, এমন না যে আগে থাকতে কোনো প্রচার করবে। অনেকেই জিজ্ঞেস করেন, ভাই আমি দুই হাজার চব্বিশ সালে আবেদন করছি, কোটা আছে কি না ইটালিতে, এগ্রিকালচার বা স্পন্সর বা ডোমেস্টিক, বা আমার পাঁচ মিনিট, আমার ছয় মিনিট, সাত মিনিট। ভাই মিনিট দেওয়া বড় কথা না, এই মুহূর্তে কোনো মিনিটের কোনো কিছু নাই। আর কেউ যদি বলে যে কাগজ ওটা শেষ হয়ে গেছে, সে মিথ্যা কথা বলল। কাগজ এখনো প্রচুর পরিমাণ দেওয়া বাকি আছে, প্লাস এই আগস্ট মাসে কোনো কাগজ উঠতেছে না, কারণ হলো বন্ধের মাস। তো এইখানে আর বলার কিছু নাই। নতুন সরকার মানে ইউনূস সরকার আসার পরে বাংলাদেশে বহির্বিশ্বে আমাদের মান সম্মান ইজ্জত সবকিছুই বাড়ছে। এবং একটা জিনিস মনে রাখবেন, ইউরোপ আমেরিকা না শুধু, সারা পৃথিবীতে যেখানে কর্মসংস্থান বাংলাদেশিদের মানে আছে বা সামনে আরো বাড়তে থাকবে। যেমন ইটালির কথাই ধরেন, সামনে আমি নিশ্চিত বলে রাখলাম দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশিদের জন্য এক্সট্রা একটা কোটা থাকবে। এর জন্য চেষ্টা করবে ইউনূস সরকার। কারণ হলো যখন সকল দেশের অ্যাম্বাসেডর নিয়ে বসবে তখনই সে চেষ্টা করবে সবাইরে অনুরোধ করার জন্য বাংলাদেশ থেকে যেন বেশি বেশি সবাই লোক নেয় সেই সব দেশে। এবং ইটালিয়ান সরকার এবং ফ্রান্স সরকার, জার্মানি সরকার, এরা ইউনূস সরকারের অনেক কাছের।
আর ভিএফএস গ্লোবাল গতকাল নোটিশ দিয়ে যে যে পাসপোর্ট রেডি মানে মেল গেছে তাদের দেওয়ার কথা। আমার জানা মতে তেমন কার্যক্রম ওইভাবে শুরু হয় নাই, তবে আপনারা এই আগস্টের ভিতরে তাদের কার্যক্রম সবগুলাই শুরু হয়ে যাবে এবং নুলস্তাও জমা দিতে পারবেন, ভিসাও পাবেন, প্লাস হলো এই যে যে পাসপোর্টগুলো আটকা সেগুলো পাবেন। এবং আমি নিশ্চিতভাবে বলি, আগামী তিন মাসের ভিতরে ভিসা সংক্রান্ত যত জটিলতা আছে ইটালিয়ান এম্বাসি শেষ করে দিবে। বাংলাদেশের এক এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাতে বৈদেশিক কর্মসংস্থান ব্যুরো এই মন্ত্রণালয়টা তার অধীনস্থ। তারপরেও ইউরোপীয় ইউনিয়নের যত অ্যাম্বাসিডার আছে তাদের সাথে খুব শীঘ্রই, মনে হয় দু একদিনের ভিতরে পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক হবে। তো সেই বৈঠক এবং ডক্টর ইউনূসের যে মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়ের আন্ডারে যেসব দেশে বাংলাদেশিরা বিভিন্ন সমস্যায় আছে, যেমন মিডল ইস্টে যে আন্দোলন করতে গিয়ে যারা ধরা খাইছে তাদেরও ছাইরা দেওয়ার ব্যাপারে আলাপ করতেছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও একসাথে চেষ্টা করতেছে। তো ওইরকমই ইটালির বিষয়ে যদি আমার জানা নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস জানে কি না যে বাংলাদেশের প্রায় তিরিশ হাজার পাসপোর্ট ইটালিয়ান এম্বাসিতে এই মুহূর্তে আটকা। অবশ্যই অবশ্যই খুব সীমিত সময়ের ভিতরে এগুলা সমাধান হয়ে যাবে। এখন যে মন্ত্রণালয়ের হাতেই থাকুক না কেন, নতুন একটা সরকার আসছে, সে চেষ্টা করবে দেশের জন্য ভালো কিছু করার। তো ভালো থাকবেন সবাই, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন ভালো কিছুর জন্য। আসসালামু আলাইকুম।